কেয়ামত হঠাৎ করেই সংঘটিত হবে না। এর আগে আল্লাহ তাআলা আমাদের জন্য বিভিন্ন ধরনের আলামত প্রকাশ করবেন, যাতে আমরা তওবা করে আল্লাহর দিকে ফিরে আসতে পারি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মতকে সতর্ক করার জন্য কেয়ামতের বিভিন্ন আলামত সম্পর্কে বলে গিয়েছেন। এই আলামতগুলোর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ 10টি আলামত নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব, যে আলামতগুলো সংঘটিত হওয়া না পর্যন্ত কখনোই কেয়ামত হবে না। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। তারেক গ্লোবাল ব্লগস চ্যানেলে আরও একবার সবাইকে স্বাগতম। যখন সারা বিশ্বের মুসলমানরা নির্যাতিত ও অসহায় হয়ে পড়বে এবং পৃথিবীতে জুলুম ও অন্যায়ে ভরে যাবে, তখন মহান আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে উদ্ধারের জন্য ইমাম মাহদিকে প্রেরণ করবেন। ইমাম মাহদির আসল নাম থাকবে মুহাম্মদ ইবনে আবদুল্লাহ। তিনি হবেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশধর হতে। তিনি মক্কায় অবস্থান করবেন। মানুষ তাকে কাবা শরীফের সামনে দেখতে পাবে। তখন কিছু মানুষ তাকে চিনে জোরপূর্বক বায়াত গ্রহণ করবেন। ইমাম মাহদি মুসলমানদের ঐক্যবদ্ধ করে শিয়া সুন্নি বিভেদ দূর করে একটি ইসলামিক খেলাফত গঠন করবেন। তিনি দুনিয়ায় ন্যায় বিচার, শান্তি ও সুবিচার প্রতিষ্ঠা করবেন এবং দুর্নীতি, জুলুম, নির্যাতন দূর করবেন। তিনি প্রায় দীর্ঘ 7 বছর শাসন করবেন এবং ইসলাম বিরোধী শক্তির সঙ্গে যুদ্ধ করে ইসলামকে বিজয়ী করবেন। গাজওয়াতে হিন্দ বলতে বোঝানো হয় ভারত উপমহাদেশে মুসলিমদের একটি মহৎ যুদ্ধ, যা একদিন অবশ্যই সংঘটিত হবে। এই বিষয়ে হাদিসগুলোর মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য একটি হাদিস হল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দুটি সেনাদল আমার উম্মতের পক্ষ থেকে হিন্দে যুদ্ধ করবে, একদল শহীদ হবে এবং অন্য দলটি বিজয়ী হয়ে ফিরে আসবে। এই যুদ্ধে মুসলিম বাহিনী বিজয় অর্জন করবে। যারা শহীদ হবেন তারা আল্লাহর কাছে সর্বোচ্চ সম্মানিত হবেন, আর যারা জীবিত ফিরে আসবেন তারা বিজয়ের বার্তা নিয়ে ফিরে আসবেন। মালহামা আল-কুবরা ইসলামের ভবিষ্যৎবাণীকৃত সবচেয়ে ভয়ঙ্কর ও বৃহৎ যুদ্ধের নাম, যা কেয়ামতের পূর্বে সংঘটিত হবে বলে হাদিসে উল্লেখ আছে। এটি হবে মুসলমানদের এবং তৎকালীন পশ্চিমা খ্রিস্টান বাহিনী তথা আধুনিক যুগের বৃহৎ শক্তির বিরুদ্ধে এক ভয়াল সংঘর্ষ, যা সিরিয়া ও তুরস্কের ময়দানে ঘটবে বলে জানা যায়। এই যুদ্ধে মুসলিম বাহিনী ইমাম মাহদির নেতৃত্বে লড়াই করবে, আর এই যুদ্ধের পরিণতি এতটাই ভয়াবহ হবে যে একজন ব্যক্তি তার 100 জন পরিচিত শহীদের নাম বলতে পারবে। হাদিসে বলা হয়েছে, এই যুদ্ধক্ষেত্র এত বড় হবে যে একটি পাখি এই যুদ্ধক্ষেত্রের উপর দিয়ে উড়ে গেলে সেটি মাটিতে পড়ে যাবে। এই ভয়াবহ যুদ্ধের পর বিজয়ী হবে মুসলমানরাই, এবং তার ঠিক পরই দাজ্জাল তার আসল রূপে মানুষের সামনে প্রকাশিত হবে।
দাজ্জালের আগমন হবে মানব জাতির জন্য সবচেয়ে ভয়াবহ একটি পরীক্ষা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রত্যেক নবী তার উম্মতকে দাজ্জালের ভয় দেখিয়েছেন। দাজ্জালের এক চোখ অন্ধ হবে এবং অন্য চোখ আঙ্গুরের মতো ফোলা থাকবে। তার কপালে কাফির লেখা থাকবে, যা প্রতিটি মুমিন দেখতে পাবে। গায়ের রং হবে লালচে ফর্সা, চুল থাকবে ঘন কোকড়ানো। আকর্ষণীয় চেহারার হলেও সে হবে ধ্বংসের প্রতীক। সে পৃথিবীতে 40 দিন থাকবে। প্রথম দিন এক বছরের সমান হবে, দ্বিতীয় দিন এক মাসের সমান হবে, তৃতীয় দিন এক সপ্তাহের সমান হবে এবং বাকি 37 দিন সাধারণ দিনের মতোই হবে। দাজ্জাল নিজেকে আল্লাহ বলে দাবি করবে, আস্তাগফিরুল্লাহ। সে মানুষকে বিভিন্ন কেরামতি দেখাবে, মৃত ব্যক্তিকে জীবিত করবে, আকাশ থেকে বৃষ্টি বর্ষণ করাবে, জমিনে শস্য ফলাবে এবং এছাড়াও তার বিভিন্ন মায়াবী ক্ষমতা দেখাবে। সে এক হাতে জান্নাত আরেক হাতে জাহান্নাম মানুষকে দেখিয়ে বিভ্রান্ত করবে। বিশেষ করে ঈমানহীন ও দুনিয়ালোভীরা তার ফাঁদে পড়বে। ঈমানদারদের জন্য এটি হবে এক কঠিন পরীক্ষা। ঠিক যখন দুনিয়া জুড়ে অশান্তি, জুলুম ও ধোকার অন্ধকার ছড়িয়ে পড়বে, তখন আল্লাহ তাআলা তার মুমিন বান্দাদের উদ্ধারের জন্য হযরত ঈসা আলাইহিসসালামকে প্রেরণ করবেন। পূর্বে মহান আল্লাহ তাআলা ঈসা আলাইহিসসালামকে জীবিত অবস্থায় আকাশে তুলে নিয়েছিলেন। ঈসা আলাইহিসসালাম যখন দুনিয়াতে আসবে, তখন তার দুই পাশে দুজন ফেরেশতা থাকবে। তিনি দামেস্কের পূর্ব দিকে একটি সাদা মিনারে অবতরণ করবে। তখন তার চুল হবে মাঝারি লম্বা এবং ভেজা থাকবে। হযরত ঈসা আলাইহিসসালাম দাজ্জালকে ধ্বংস করতে আসবেন। ঈসা আলাইহিসসালাম ফজরের জামাত শুরু হওয়ার ঠিক আগ মুহূর্তে অবতরণ করবেন। তিনি ইমাম মাহদির পেছনে ফজরের নামাজ আদায় করবেন। এর মাধ্যমে তিনি প্রমাণ করবেন যে তিনি নতুন কোনো শরীয়ত নিয়ে আসেনি, বরং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীয়তের অনুসারী হিসাবে এসেছেন। এরপর ঈসা আলাইহিসসালাম দাজ্জালকে খুঁজে বের করবেন। দাজ্জাল তার সামনে আসা মাত্র ভয়ে দৌড়াতে থাকবে। দাজ্জাল ঈসা আলাইহিসসালামকে দেখা মাত্র গলা শুরু করবে, ঠিক যেন লবণ পানিতে গলে যায়। সে দৌড়িয়ে পালাতে চেষ্টা করবে, কিন্তু ঈসা আলাইহিসসালাম তাকে পাকড়াও করে তাকে বর্ষাঘাত করে হত্যা করবেন। এরপর পৃথিবীতে ফিরে আসবে ঈমান, শান্তি ও ন্যায় বিচার, এবং এরই মাধ্যমে পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর ফিতনার অবসান ঘটবে। ঈসা আলাইহিসসালামের মাধ্যমে যখন পৃথিবীতে শান্তি ও ন্যায়ের সূচনা হবে, তখনই মুক্তি পাবে এক অদ্ভুত জাতি, ইয়াজুজ ও মাজুজ। এই বিশাল জাতি যারা একমাত্র একটি প্রাচীরের পিছনে এতদিন বন্দী ছিল, কেয়ামতের নিকট সময় এই প্রাচীর ভেঙে পড়বে এবং তারা দুনিয়া জুড়ে তাণ্ডব শুরু করবে। তাদের সংখ্যা বিপুল পরিমাণে হবে। অনেক শক্তিশালী কোনো বাহিনী তাদেরকে আটকাতে পারবে না। তারা পুরো পৃথিবীতে ধ্বংস, যুদ্ধ ও দুর্ভিক্ষ সৃষ্টি করবে। তবে ঈসা আলাইহিসসালামের নেতৃত্বে মুসলিম বাহিনী তাদের বিরুদ্ধে যুদ্ধ করবে।
আল্লাহ তাআলা তাদের জন্য বিশেষ এক শাস্তির ব্যবস্থা করবেন, যার ফলে ইয়াজুজ-মাজুজ জাতি সম্পূর্ণরূপে ধ্বংস হয়ে যাবে। এই ঘটনার পর পৃথিবীতে আবার শান্তি ফিরে আসবে। হযরত ঈসা আলাইহিস সালাম ইসলামের সত্য প্রতিষ্ঠা করবেন এবং মানুষের মধ্যে শান্তি ফিরিয়ে আনবেন। কেয়ামতের আগে তিনটি ভয়াবহ ভূমিকম্প হবে। এই ভূমিকম্পগুলো পৃথিবীর তিনটি অঞ্চলে হবে। এগুলো কোনো সাধারণ ভূমিকম্প হবে না, বরং এগুলো হবে আল্লাহর পক্ষ থেকে প্রেরিত নিদর্শন, যা কেয়ামতের নিকটবর্তী সময়ের বার্তা বহন করবে। প্রথমে পৃথিবীর পূর্ব অঞ্চলে একটি ভয়াবহ ভূমিকম্প হবে। এটি কোনো সাধারণ ভূমিকম্প হবে না, বরং যেখানে এই ভূমিকম্পটি হবে সেখানের ভূমি একেবারেই বিলীন হয়ে যাবে। তারপর দ্বিতীয় ভূমিকম্পটি হবে পশ্চিম অঞ্চলে, যেখানে বর্তমানে ইউরোপ, আমেরিকার মতো দেশ অবস্থিত, এবং সর্বশেষ ভূমিকম্পটি হবে আরব সমাজে। মুমিনদের জন্য এই তিনটি ভূমিকম্প একটি চূড়ান্ত সতর্কবার্তা হবে। কেয়ামতের আগে এক সময় এমন একটি মুহূর্ত আসবে যখন আকাশ থেকে একটি ভয়ঙ্কর বিকট শব্দ শোনা যাবে। এই শব্দটির আওয়াজ এত বিকট হবে যা দুনিয়ার প্রতিটি মানুষ শুনতে পাবে। এটি কোনো সাধারণ গর্জন হবে না, বরং এমন একটি তীব্র আওয়াজ হবে যা মানুষের হৃদয় কাঁপিয়ে দেবে। এই বিকট গর্জনে অনেক মানুষ আতঙ্কিত হয়ে মৃত্যুবরণ করবে। মহান আল্লাহ তাআলা কুরআনে বলেন, তারা একটি মাত্র বিকট আওয়াজের অপেক্ষায় রয়েছে যা তাদেরকে পাকড়াও করবে, তখন তারা ঝগড়ায় লিপ্ত থাকবে। কেয়ামতের বড় আলামতগুলোর মধ্যে একটি হলো দাব্বাতুল আরদের আগমন। এটি হবে এমন এক অলৌকিক প্রাণীর আগমন যাকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন কেবল কেয়ামতের একটি বিশেষ দায়িত্ব পালনের জন্য। সেই দায়িত্বটি হলো মানুষকে চিহ্নিত করা। এই প্রাণীটি মানুষের মধ্যে থেকে চিহ্নিত করবে কারা ইমানদার ও কারা কাফের। হাদিসে দাব্বাতুল আরদের আকৃতি নিয়ে বর্ণনা পাওয়া গিয়েছে। এটি দেখতে হবে অদ্ভুত ভয়ঙ্কর চেহারার একটি প্রাণী। দাব্বাতুল আরদ এই প্রাণীটি সকল মানুষের কপালে ঈমান ও কাফেরের চিহ্ন দিয়ে দিবে। এতে করে সকল মানুষ বুঝবে কে বিশ্বাসী আর কে অবিশ্বাসী। সে মানুষের সাথে কথা বলবে। সে বলবে, তোমরা আল্লাহর নিদর্শন অস্বীকার করেছিলে, এখন দেখো তোমরা কতটা ভুল ছিলে। সূর্য পূর্ব দিকের বদলে পশ্চিম দিক থেকে উদয় হবে। এই ঘটনা ঘটার পরেই আর কোনো তওবা আল্লাহর কাছে কোনোভাবেই কবুল হবে না, কারণ এটা হবে দুনিয়ার সময়ের শেষ সীমা। প্রিয় দর্শক, আজকের দিনে মুসলমানদের অবস্থা অনেকটা চ্যালেঞ্জিং। বিশ্বব্যাপী নানা ধরনের সামাজিক, অর্থনৈতিক ও রাজনৈতিক অস্থিরতা চলছে। মুসলিম সম্প্রদায়ের অনেকেই নির্যাতিত, তারা শোষিত এবং নিপীড়িত হচ্ছেন। কিন্তু এই সব কিছুর মধ্যে আল্লাহর উপর আমাদের বিশ্বাস, ইসলামের শিক্ষা এবং আমাদের ঐক্য আমাদেরকে এগিয়ে চলতে সাহায্য করবে। আমাদের জন্য এখন সময় এসেছে মুসলিম ঐক্য গঠন করা এবং পরস্পরের সহায়তায় আরও শক্তিশালী জাতি হয়ে ওঠা। যতই বিপদ আসুক, মুসলমানদের কখনোই নিজেদের পরিচয় এবং বিশ্বাস হারানো উচিত নয়।
আল্লাহর সহায়তা সবসময় আমাদের সঙ্গে রয়েছে এবং আমাদের দায়িত্ব হলো তার পথ অনুসরণ করা এবং সৎভাবে জীবন যাপন করা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।